মাহিয়া মাহি ও জয় চৌধুরীর মাঝে বন্ধুত্ব রয়েছে, তবে সম্পর্ক বন্ধুত্বের হলেও গোপন রেখেছিল তারা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তারা প্রকাশ করেন নিজেদের গোপন এই বন্ধুত্বের কথা। এরপর মাহি জয়ের গোপন সম্পর্ক ফাঁস শিরোনামে সংবাদ হয় তা সংবাদ মাধ্যমগুলোতে। এতে অনেকেই মনে করেন প্রেম চলছে তাদের মধ্যে। বিষয়টি নিয়ে সে সময় বিরক্তি প্রকাশ করেন মাহি। এবার জয় মুখ খুললেন। সংবাদ মাধ্যমকে জয় বলেন, সত্যি বলতে এই নিউজের বিষয়ে আমি জানি না। আপনাদের ভাবি একটু আগে আমাকে ইনবক্স করেছে, মাহি আমাকে করেনি এখনও, কারণ মাহির সঙ্গে তো আমি সাক্ষাৎকার দিয়েই এসেছি। মাহির সঙ্গে আমার প্রেম ট্রেম তো কিছুই আসছে না। আমরা খুবই ভালো বন্ধু। আমি মাহিসহ যারা আমাদের গ্রুপে আছেন সবাই পরিবারের মতো। এতে আমার পরিবার থেকে কোনো সমস্যা নেই। আমাদের এমন কোনো সম্পর্ক নেই যেটা নিয়ে কথা চালাচালি হবে। আমাদের অনেক পবিত্র একটি সম্পর্ক, অনেক ভালো বন্ধু। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে লিখেছিলেন, আমি খুব অবাক নামি দামি পত্রিকার আজব আজব হেডলাইন দেখে খুব বিরক্তি রাগান্বিত। জাস্ট কিছু রিচ বাড়ানোর জন্য আপনাদের এমন টেকনিক আমাকে বিব্রত করছে। সবাই তো নিউজ পড়ে না, জাস্ট হেডলাইন দেখেই জাজ করে ফেলে। এই অশান্তি আর ভালো লাগে না, এমনটাই বললেন জয় চৌধুরী।